বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাবো না আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তা করেও এলো অংশীদার ময়লা ছেঁড়া নেকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মন্দির খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদের প্রতিবার প্রচন্ড ছোট্ট মোরগ খা উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের খাবার তারপর সত্যি দিন প্রাসাদের উঠতে পেল একেবারে সুদ চলে গেল থব্ধ সাদা দমিজ করে থাকা খাবার নেমেলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে No we'll